চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না ইউটিউব ও ফেসবুকে। বিস্তারিত আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারগুলোতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিফেন্স একাডেমির আজকের এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী মাহবুব জামান অবিন। ডিফেন্স একাডেমির আজকের এপিসোডের টপিকস, বাংলাদেশ সেনাবাহিনীতে যারা বিএমএ লং কোর্সে অফিসার পদে পরীক্ষা দিয়ে থাকে তাদের যে লিখিত পরীক্ষাটি হয়ে থাকে সেই লিখিত পরীক্ষার প্যাটার্ন এবং প্রিপারেশন। বিএমএ লং কোর্সে যারা লিখিত পরীক্ষায় অংশ নিয়ে থাকে এই লিখিত পরীক্ষার বিষয়বস্তু এবং প্যাটার্ন নিয়ে অনেকের মধ্যেই রং ইনফরমেশন রয়েছে, রয়েছে মিসকনসেপশন। তাই আজকে আমি কথা বলবো সর্বশেষ যে বিএমএ লং কোর্সের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সেই পরীক্ষার আলোকে। বাংলাদেশ সেনাবাহিনীতে এইটটি টু বিএমএ লং কোর্সের যে রিটেন পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে থাকে সেই পরীক্ষাটির টোটাল মার্কস ছিল হান্ড্রেড এবং সর্বমোট চারটি বিষয়ের উপরে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বাংলা, ইংরেজি, ম্যাথ এবং জেনারেল নলেজ, এই চারটি বিষয়ের উপরেই ছিল লিখিত পরীক্ষা এবং এই পরীক্ষাটির পাস মার্ক ছিল ফোরটি, অর্থাৎ ফোরটি পেলেই পাস। এখানে ইন্ডিভিজুয়ালি পাস মার্ক ছিল না, অর্থাৎ বাংলা, ইংরেজি, জেনারেল নলেজ বা ম্যাথে আলাদা করে পাস করতে হবে এরকম বিষয়টি কিন্তু নেই। এবং এই পরীক্ষাটি ছিল রিটেন, not MCQ. তবে হ্যাঁ, এইটটি টু বিএমএ লং কোর্সে বাংলাদেশের কিছু কলেজের ক্যান্ডিডেটদের পরীক্ষা আলাদা নেওয়া হয়, যেমন Cantt Public College, Notre Dame College, Viqarunnisa College, Residential College, Rajuk College. এই কলেজগুলোর পরীক্ষার্থীদের স্পেশাল একটি সুযোগ দেওয়া হয়েছিল, তাদের পরীক্ষা নেওয়া হয়েছিল আলাদাভাবে এবং তাদের পরীক্ষাটি হয়েছিল এমসিকিউ আকারে। তবে মজার ব্যাপার হচ্ছে এই কলেজগুলোর ক্যান্ডিডেটরা যারা পরবর্তীতে এইটটি থ্রি বিএমএ লং কোর্সে আবেদন করেছে তারা কিন্তু আর আলাদাভাবে পরীক্ষা দেওয়ার সুযোগটি পায়নি। তবে পরবর্তীতে হয়তো এইটটি ফোর বিএমএ লং কোর্সে এই স্পেশাল সুযোগটি পেলেও পেতে পারে। তবে মোট কথা এই যে আমাদের রিটেন পরীক্ষা চারটি সাবজেক্টের উপরে হচ্ছে এবং টোটাল মার্কস হচ্ছে হান্ড্রেড এবং পাস মার্ক হচ্ছে ফর্টি। এখন আসছি আসল বিষয়, অর্থাৎ প্রিপারেশন আমরা কোত্থেকে নেব, কিভাবে নেব। আমি জানি রিটেন পরীক্ষার জন্য অনেকেই আছে যারা জগা খিচুড়ি করে ফেলে। রিটেন পরীক্ষার জন্য এসএসসি লেভেলের বই, স্কুল লেভেলের বই, বিভিন্ন বই পড়ে থাকে এবং বাজারে অনেক বই পাওয়া যায় দেখবে যে এই রিটেন পরীক্ষার জন্য। সেখানে হচ্ছে army, navy, air force, short course, long course, I S S B সবগুলো একসাথে করে। স্পেশালি কোনো বই কিন্তু এই রিটেন পরীক্ষার জন্য নেই। বাট আমি এখন তোমাদেরকে বেস্ট একটি সলিউশন দিব, যেটি হচ্ছে এই বইটি, অর্থাৎ ফাইটার্স। বাংলাদেশ সেনাবাহিনী শুধুমাত্র বিএমএ লং কোর্সের রিটেন পরীক্ষার জন্য স্পেশাল এই বইটি।
এই বইটি কিন্তু এত বড় পরিসরে কিন্তু করা হয়নি, খুবই শর্ট সাজেশন আকারে করা হয়েছে, কারণ আমি জানি তোমাদের হাতে কিন্তু এত সময় নেই ডিটেলস পড়ে, কারণ তোমাদের অন্যান্য পড়াশোনা রয়েছে এবং সময়টিও কিন্তু থাকে খুব কম। তাই আমি চেষ্টা করেছি যাতে করে তোমরা অল্প পরিশ্রম করেই এই রিটেন পরীক্ষায় খুবই ভালো করতে পারো। এবং এই বইটির কিছু স্পেশালিটি রয়েছে, যেমন প্রথমেই যেটি আমি বলতে চাই, যেমন বিগত লং কোর্সের যে কোশ্চেনগুলো ছিল সেগুলো কিন্তু সলিউশন আকারে রয়েছে। নাম্বার টু হচ্ছে, যেহেতু কয়েকটি কলেজের পরীক্ষা আলাদাভাবে নেওয়া হয়েছিল, স্পেশাল একটা সুযোগ পেয়েছিল সেসব কলেজের ক্যান্ডিডেটদের, এবং তাদের পরীক্ষা যেহেতু এমসিকিউ আকারে হয়েছিল, তাই এই বইটিতে কিন্তু এমসিকিউ আকারেও দেওয়া রয়েছে। সো বাজারে কিন্তু অন্য যে বইগুলো রয়েছে সেখানে কিন্তু এমসিকিউ পার্ট নেই। সো এখান থেকে খুব ইজিলি সকল পরীক্ষার্থী তাদের প্রিপারেশন নেওয়ার সুযোগটি পাচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে জেনারেল নলেজ। জেনারেল নলেজ কিন্তু হয়ে থাকে ইংরেজিতে, কিন্তু অন্যান্য কোনো বই তুমি কিন্তু ইংরেজিতে জেনারেল নলেজ পাচ্ছ না, শুধু এই ফাইটার্স বইটিতেই জেনারেল নলেজ পার্টটি রয়েছে ইংলিশে। মোট কথা এই ফাইটার্সটি তোমার রিটেন প্রিপারেশনের জন্য যথেষ্ট। আর তোমরা নিশ্চয়ই জানো এটি বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না, সরাসরি defence academy তে এসে এই বইটি সংগ্রহ করতে পারো, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাসায় বসেই এই বইটি সংগ্রহ করতে পারো। আর তার জন্য অবশ্যই ভিডিও স্ক্রলে যে নাম্বারগুলো যাচ্ছে সেই নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই এই বইটি তুমি সংগ্রহ করতে পারো। এবং তার পাশাপাশি আরেকটি বিষয় আমি বলতে চাই, আমাদের আরেকটি ভিডিও রয়েছে, সেখানে রিটেন পরীক্ষায় কতজন অংশগ্রহণ করে, কতজন কোয়ালিফাই করে তার একটি স্ট্যাটিস্টিক্স রয়েছে। সেখানে যদি দেখো যে হিউজ পরিমাণ ক্যান্ডিডেট কিন্তু এই রিটেন পরীক্ষা থেকে বাদ পড়ে যায় তাদের প্রিপারেশন ভালো না থাকার কারণে। আরও ভালো প্রিপারেশন নেওয়ার জন্য তোমরা অবশ্যই defence academy তে আসতে পারো, এবং তার পাশাপাশি ফাইটার্স তো রয়েছেই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। এই এপিসোডটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবে, এবং ভালো না লাগলে অবশ্যই একটি ডিসলাইক দিবে, এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you so much.